আচ্ছা বলুন তো, মোবাইল ঠিক কার আন্ডারে? এইটা নিয়ে স্বর্গে তো চলছে তুমুল ঝামেলা। বিশ্বকর্মা বলছেন যে মোবাইল ওনার আন্ডারে, আবার মা সরস্বতী বলছেন মোবাইল ওনার আন্ডারে। মানে স্বর্গে তো সবাই তোল পার তোল পার হয়ে এসছে। এবার আমরা তো সবাই জানি যে বিশ্বকর্মা ইয়ে ব্রহ্মা হচ্ছেন অনেক অভিজ্ঞ লোক আর অভিজ্ঞ দেবতা। তো উনি তখন কি বলেছেন, আরে তোমরা থামো তো, এত ক্যাচাল করো না, তোমাদের তোমাদের সমস্যা কি হচ্ছে, তোমরা ঠিকই করতে পারছো না মোবাইল কার আন্ডারে, না বিশ্বকর্মার আন্ডারে না সরস্বতীর আন্ডারে, তোমরা একটু থামো, আমি তোমাদেরকে বলছি। মোবাইল হলো দুটো ভাগে ভাগ, সফটওয়্যার আর হার্ডওয়্যার। তো হার্ডওয়্যারটা হচ্ছে বিশ্বকর্মার আন্ডারে, কারণ বিশ্বকর্মা এই সমস্ত যন্ত্রপাতি বানানোর জন্য দেবতা। আর সফটওয়্যারটা হচ্ছে মা সরস্বতীর আন্ডারে, কেন মা সরস্বতী হচ্ছে বিদ্যার দেবতা। তো তারপরে যে এই সব ঝামেলা স্বর্গে থামলো। কেমন লাগবে বললো, কেমন লেগেছে আপনাদের বলবেন।